নমস্কার বন্ধুরা, আমি লিপিকা, আমার ছোট্ট রান্নাঘরে তোমাদের স্বাগত। তো বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে শেয়ার করব চিকেনের স্কিন পকোড়া। চিকেন পকোড়া তো অনেকেই খেয়েছো, কিন্তু চিকেন স্কিন পকোড়া কি কেউ খেয়েছো? তাহলে জলদি কমেন্ট করো। তো চিকেন স্কিন পকোড়া তৈরি করতে প্রথমেই আমাদের যেটা লাগবে, আমরা কিছুটা চিকেনের স্কিন নিয়ে নেব এবং চার চৌকোভাবে কেটে নেব। তারপর স্কিন পকোড়া তৈরির জন্য আমরা কিছুটা আলুর পুর তৈরি করে নেব। তো তার জন্য আমি কড়াই বসিয়ে কড়াইতে কিছু কেটে রাখা আলু দিয়ে দিয়েছি এবং জল দিয়ে সেগুলিকে ভালোভাবে সেদ্ধ করে নেব। আলু সেদ্ধ হয়ে গেলে একটি পাত্রে তুলে রাখব। তারপর কড়াইতে তেল দিয়ে দেব এবং তেল গরম হয়ে গেলে তাতে কিছু সাদা জিরে অ্যাড করব এবং তার মধ্যে দিয়ে দেবো কুচনো কাঁচা লঙ্কা। ভালোভাবে নাড়াচাড়া করে তার মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা যখন লাল লাল করে ভাজা হয়ে যাবে দিয়ে দেব রসুনের পেস্ট। রসুন এবং পেঁয়াজ ভালোভাবে নাড়াচাড়া করে তার মধ্যে অ্যাড করব আমরা আদার পেস্ট। আর দিয়েছি সামান্য হলুদ গুঁড়ো এবং লঙ্কার গুঁড়ো। মশলা কষিয়ে তার মধ্যে দিয়ে দেব টমেটো কুচি। এবং এরপর সামান্য জল দিয়ে আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। মশলা কষানো হয়ে গেলে সেদ্ধ করে রাখা আলুগুলি আমরা অ্যাড করে দেব। দিয়ে দেব পরিমাণ মতন লবণ। আমরা আলুটাকে এখানে ভালোভাবে ম্যাশ করে নেব। তারপর দিয়ে দেব কুচনো ধনে পাতা। অলরেডি আমাদের আলুর পুর রেডি হয়ে গেছে, সেটাকে একটি পাত্রে নামিয়ে নেব। তারপর কেটে রাখা চিকেনের স্কিনগুলিকে নিয়ে তার মধ্যে আলুর ভালোভাবে পুর দিয়ে দেব এবং ভালোভাবে ফোল্ড করে নেব। এবং খেয়াল রাখতে হবে আলুর পুর যেন বেরিয়ে না যায়। আমি প্রত্যেকটা পিসগুলিকে এরকম সুন্দরভাবে ফোল্ড করে নিয়েছি। তারপর তার মধ্যে অ্যাড করব কর্নফ্লাওয়ার। তোমরা চাইলে এখানে চালের গুঁড়িও অ্যাড করতে পারো। তারপর কড়াই বসিয়ে কড়াইতে বেশ কিছুটা তেল দিয়ে দেবো। তারপর এক এক করে সমস্ত স্কিনের পকোড়াগুলি আমরা তেলে ভেজে নেব। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি লাল লালভাবে খুব সুন্দরভাবে স্কিন পকোড়াগুলিকে ভেজে নিয়েছি। এই চিকেন স্কিনের পকোড়াটা খেতে কিন্তু দারুণ লাগে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক কমেন্ট করে যাও। চলো দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে।